পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষের বেঁচে থাকাটাই চ্যালেঞ্জ। আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক কিছু স্থানের কথা, যেগুলোকে বলা হয় the most dangerous places on earth. চলুন ঘুরে আসি সেই রোমাঞ্চকর ভয়ঙ্কর স্থানগুলো থেকে। Number 1, Death Valley, California. এই জায়গার নাম শুনেই বোঝা যায় মৃত্যুর উপত্যকা। পৃথিবীর সবচেয়ে গরম স্থান এটি। গরমের তাপমাত্রা উঠতে পারে 56 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এখানে দীর্ঘক্ষণ টিকে থাকা প্রায় অসম্ভব। নাম্বার 2, চেরনোবিল, ইউক্রেন। 1986 সালের পারমাণবিক বিস্ফোরণের পর এই শহরটি এখন প্রায় পরিত্যক্ত। এখনও এখানকার বাতাসে আছে তেজস্ক্রিয়তা। অল্প সময় অবস্থান করলেই শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে। নাম্বার 3, মাউন্ট ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র। এখানকার আবহাওয়া এতটাই খারাপ যে প্রতি ঘন্টায় 372 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হয়েছিল একবার। এটা পৃথিবীর সবচেয়ে জোরালো বাতাসের রেকর্ড। নাম্বার 4, দানকিল ডেজার্ট, ইথিওপিয়া। এখানে গরম, বিষাক্ত গ্যাস এবং অ্যাসিডিক পুকুর একত্রে বিদ্যমান। এখানকার পরিবেশ এতটাই নিষ্ঠুর যে বিজ্ঞানীরা বলেন এটা পৃথিবীর মতো হলেও এখানে প্রাণ ধারণ করা প্রায় অসম্ভব। নাম্বার 5, উত্তর সেন্টিনেল দ্বীপ, ভারত মহাসাগর। এই দ্বীপে বসবাস করে সেন্টিনেলি জাতিগোষ্ঠী, যারা বাইরের কারো সংস্পর্শে আসতে চায় না। কেউ যদি দ্বীপে প্রবেশ করে তারা তাকে হত্যা করতেও দ্বিধা করে না। তাই এই দ্বীপে প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ। এই ছিল পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক কিছু জায়গা। এসব স্থানে একবার যাওয়া মানে জীবনের ঝুঁকি। এমন আরও চমকপ্রদ বিষয় জানতে সাবস্ক্রাইব করুন Archives 365 চ্যানেলটি।